Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alaihim.
মূর্খ পোলাপান, কোরআন ও হাদিসের জ্ঞান না থাকলে যেটা হয়, নামাজ নিয়েও তোরা ফানি ভিডিও তৈরি করলি। আরে বেটা, তোরা সুরা ফাতেহা নিয়ে হাসাহাসি করলি। সুরা ফাতেহা হচ্ছে এমন সুরা, সুরা ফাতেহা নাজিল হওয়ার সময় শয়তানও কান্দিছিল, আর তোরা সুরা ফাতেহা নিয়ে হাসাহাসি করছিস। তোরা আসলে কুলাঙ্গার, তোদের বাপ মাও কুলাঙ্গার, কারণ তোদের ভালো শিক্ষা দিতে পারে নাই। নেক্সট টাইম নামাজ নিয়ে ভিডিও বানালে তোদের এমন রোস্ট করমু, এমন বয়রা দিমু যে বাংলাদেশে আমার নামে একত থাকবো, বুঝছস কি কইছি? একদম নুঙ্গি আলোক করে সিটকি ডালতা পেছনে খালি শটা শট, শটা শট, শটা শট। বোঝা গেল? নামাজ নিয়ে ফানি ভিডিও তোরা বন্দি কর। কথা বুঝতেছস কি বলতেছি? সুরা ফাতিহা নিয়ে ফানি ভিডিও তৈরি করলি। সুরা ফাতিহা নাজিল হওয়ার সময় শয়তানও কাঁদছিল বেটা, আর সুরা ফাতিহা নিয়ে তোরা ফানি ভিডিও তৈরি করস। কথা কিন্তু এরপরে এমন তোরে রোস্ট করুম, এমন রোস্ট করুম, বাড়ির থেকে তোরা মুখ দেখাতে পারবি না, বুঝছস? গ্রামে মুখ দেখাতে পারবি না, রাস্তাঘাটে মুখ দেখাতে পারবি না, এমন রোস্ট করা করুম। আমারে তোরা চিনস না। নামাজ নিয়ে ফানি ভিডিও তৈরি করস, বেটা, কোরআন হাদিস লা ফাজলামো করস, সুরা ফাতিহা নিয়ে ফাজলামো করস, ফাজলামো করা বন্ধ করে দে। নেক্সট টাইম করে তোদের নিয়ে এমন ভিডিও বানামু, মানুষ দেখলে তোদের কিন্তু বাড়াইবো, রাস্তাঘাটে তোরা কিন্তু বাইর হতে পারবি না, বুঝছস?